আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো লেমন গ্রাসের চা। চলুন তাহলে শুরু করি। চলুন আগে লেমন গ্রাস কেটে নিয়ে আসি, সবই আমার বাড়ির গাছের। তা চলুন শুরু করি, কিভাবে আমি করছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চারোদিকে কাদা পানি যাচ্ছে। এগুলো এগুলো শাক হিসেবে খায়। কাল কতগুলো ফালাই দিছে আর এই পাশেরগুলো রাখছি, আমি এগুলো দিয়ে একটা রেসিপি করি।
হুম।
বন্ধুরা দেখুন লেমন গ্রাস, লেমন গ্রাস কিন্তু বৃষ্টির সময় এত মজা থাকে না, রোদের সময় কিন্তু ফ্লেভারটা ভালোই থাকে। তবুও আপনাদেরকে দেখাবার জন্য আমি জাস্ট কয়েকটা পাতা নিচ্ছি। দেখুন এটা কিন্তু মাথি বরাবর কাটা লাগে। দেখুন আমি কোন বরাবর কেটেছি, ফ্লেভারটা কিন্তু ওখানেই থাকে। তো বন্ধুরা আমি কয়েকটা নিয়েছি, বেশি বানাবো না, এক কাপ চা বানাবো।
এই যত্ন রে।
দেখুন ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন। চা বানাবো, তো এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি,
কয় কাপ পানিতে কয়টা?
যতখানি দিতে পারো। এখানে আমি প্রায় আধা লিটারের মতো পানি দিয়েছি।
কয়টা আধা লিটার?
হ্যাঁ আধা লিটার।
এক
কেটে নিই।
পাতা খাটেন কি হইল আর নিয়েছে।
এবার আমি পাতাগুলো ধুয়ে নিব। ময়লা বেরিয়েছে, আর একটু ধুয়ে নিই, অনেক ময়লা দেখুন। তো বন্ধুরা দেখুন আমি পানিটা এখানে দিয়ে পাতাগুলো এখানে দিয়ে দিচ্ছি। নিজেদের গাছের পাতা বলে কথা, কেনা হলে একটু হিসাব ছিল। তো বন্ধুরা দেখুন আমি চাটা এবার ছেঁকে নিচ্ছি।
হুম।
খেয়ে দেখি
আরে।
বন্ধুরা, মানে বলার মতো না, সীমাহীন এত সুন্দর একটা ফ্লেভার এসেছে তা বলার মতো না। খুব ফাইন একটা ফ্রেশ একটা গন্ধ এসেছে, ভালোই লাগে। যেমন এখানে দেওয়া হয়েছে বেসিল পাতা, টাটকা গাছের লেবু, টাটকা পাতা, টাটকা নিজেদের গাছের লেমন গ্রাস। এ থেকে কি আর স্বাদ হতে পারে? এখান থেকে কিছুই বাজারে না, একদম গাছ থেকে টাটকা পেড়ে এনে খেতে খুব দারুণ লাগছে, একদম সেরকম চা।